জানিয়া না জানিয়া দোষ করছি মৌলা, তোমার দরবার আসামি বনে গেছি। আল্লাহ, তোমার লগে নমক হারামি করিলেই নিজের দোষ স্বীকার করিয়া জিন্দগির গুনার বোঝা লইয়া তওবা করিয়ার আল্লাহ, তোমার হাবিবর ওসিলায় আমরা রে মাফ করি দেও। যতদিন হায়াতে রাখবাই সুস্থ রাখিয়া শান্তি তোমার গুনামি করাইও। আমরা জিন্দা মুর্দা মাই বাবারে মাফ করি দেও। মা বাবা জেলা মায়া করিয়া লালন পালন করিয়া আমরা রে বড় করছেন, আমরার মায়ার মাই বাবারে তুমি আল্লাহ দুনিয়া কবর হাসর সব জায়গাত মায়া করিয়া রাখিও। আয় আল্লাহ, তোমার হাবিবর জিন্দা মুর্দা তামাম উম্মত রে মাফ করে দাও। আল্লাহ, এই এলাকার তামাম মুর্দেগান রে গরিক রহমত ফরমাও। আল্লাহ, এলাকার তামাম কবরিস্তানের উপরে রহমতের ঝড়ি জারি করে দেও। আল্লাহ, বেমারি অকলরে তোমার কুদরতি দাওয়াখানার থেকে শিফায়ে কামিলা আজিলা এনায়েত ফরমাও। আয় আল্লাহ, ব্যবসায়ী ভাই অকলর ব্যবসার মাঝে খয়রার বরকত এনায়েত ফরমাও। আমরা রুজি রিজেকর মাঝে খয়রার বরকত এনায়েত ফরমাও। আল্লাহ আল্লাহ, তুমি তো অন্তর্যামী, খার অন্তর কোন ফরিয়াদ সব তোমার জানা আছে। আমরার দিলি জায়েজ মাকাসিদ পুরা করে দেও, আমরার তামাম মুশকিলাত রে আসান করে দেও। আয় আল্লাহ, বাচ্চা কাচ্চা দিয়া আমরা রে খুশি করছো মৌলা, আমরার বাচ্চা তোর নেক হায়াত দরাজ করে দেও, আমরার আওলাদ হকলরে কিনারা লাগাইয়া দেও, আমরার বিবি বাচ্চারে ইসলাহ করে দেও ইয়া আল্লাহ। আল্লাহ, বিদেশের জমিনও আমরার ভাই বিরাদর আওলাদ আত্মীয় স্বজন যারা সহি সালামতে রাখো, বিদেশ যাইবার লাগে যারা চেষ্টা করলা কামিয়াবি এনায়েত ফরমাও। আল্লাহ, বিদেশের জমিনও বহুত মানুষ বহুত নমুনার পরেশানির মাঝে আছেন। আল্লাহ, তামামর মুশকিলাত রে আসান করি দেও। আয় আল্লাহ, ফাতহুল কোরআন কমপ্লেক্স, আল্লাহ এই কমপ্লেক্সের ওসিলায় তুমি এলাকার মাঝে খয়রার বরকত জারি করে দাও। আল্লাহ, এই প্রতিষ্ঠানের যত জরুরিয়াত আছে তোমার কুদরতি ভান্ডার তাকে পুরা করে দাও।
ইয়া আল্লাহ, তোমার যত বন্দাবান্দিয়ে এই প্রতিষ্ঠানও তোমার কালাম শরীফের এই দরসগাত সাহায্য সহযোগিতা করতে আছেন, আল্লাহ, তোমার কালাম শরীফের ওসিলায় তারার দিলি জায়েজ মাকাসিদ পুরা করে দাও। আল্লাহ, তারার দুনিয়া আখেরাতর শান্তি আর কামিয়াবি আনায়াত ফরমাও। আল্লাহ, যে উস্তাদ সাহেব হলে খেদমত করিয়া যাইতে আছেন, আল্লাহ, খেদমতের হক আদায় করার তৌফিক দেও। এর ওসিলায় তামাম তঙ্গি তাকি তারা হেফাজত ফরমাও। তালবা হলোর জেহনে জকি ইলমে নাফে এনায়েত ফরমাও। আল্লাহ, এগুলোর সিনার মাঝে তোমার কালাম শরীফ আমানত করে দাও। আল্লাহ, দুনিয়ার মজলুম মুসলমান হলোরে সাহায্য করো, জালিম কাফির হলোরে মকহুর আর মগলুব করে দেও। বাংলাদেশের উপরে রহমতের নজর ফরমাও। তামাম অশান্তি আর ফিতনা তাকে আমরা দেশখান্ডে তুমি হেফাজতে রাখিও।